রিয়াল মাদ্রিদকে কাঁদানো আর্সেনালকে উড়িয়ে দিলেও এবং কান্না করে বিদায় নিল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে আর্সেনাল। নিজেদের ঘরের মাঠে দাপট দেখালেও পিএসজির বিপক্ষে হার নিয়েই মাঠ ছেড়েছেন তারা। অপরদিকে পিএসজিরা দুর্দান্ত পারফর্ম করে সেমিফাইনাল থেকে ফাইনালে উঠে গেল এবং ইন্টার মিলানের সঙ্গে টক্কর দেওয়ার যোগ্যতা অর্জন করে ফেলল। আশরাফ হাকিমি, উসমান দেমবেলে ও মার্কিনিওস এর দাপটে প্রতিপক্ষের ঘরের মাঠেও জয় ছিনিয়ে নিয়েছে এবং চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল রাউন্ড টপকেছেন। পিএসজি ও আর্সেনালের হাই ভোল্টেজ ম্যাচের সেমিফাইনালের এই দ্বিতীয় লিগের ম্যাচকে ঘিরে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে পিএসজি ও আর্সেনাল মুখোমুখি লড়াই করেছেন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে। আর্সেনালের ঘরের মাঠে আর্সেনাল আতিথ্য দিয়েছেন পিএসজিকে। এই ম্যাচের শুরু থেকেই গোলের দেখা পেতে দুই দলই মরিয়া। এতে করে দুই দলই দুর্দান্ত মারাত্মক লেভেলের খেলতে থাকেন। পিএসজি প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন গোলের দেখা পেতে। এতে করে গোলের দেখা পেতে আর বেশি সময় লাগেনি। রুইজ দুর্দান্তভাবে 27তম মিনিটেই একটি গোল করে দলকে এগিয়ে দেন। এর আগের ম্যাচে এক গোলে এগিয়েছিল পিএসজি, এই সব মিলে দুই গোলে এগিয়ে গেল পিএসজিরা। এতে করে আরো দুর্দান্ত খেলতে থাকেন আর্সেনালও। গোলের দেখা পেতে মরিয়া, গোল শোধে মরিয়া, কিন্তু শেষ পর্যন্ত আবারও গোলের দেখা পায় পিএসজিরা। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে হাকিমির 72তম মিনিটের এক গোলে একদম বিধ্বস্ত হয়ে যায় আর্সেনাল। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন পিএসজি, আধিপত্য করতে থাকেন প্রতিপক্ষের ঘরের মাঠে। এরপরে সাকা দুর্দান্তভাবে আর্সেনালের হয়ে একটি গোল করে গোলের ব্যবধান কমান, কিন্তু এক গোলের ব্যবধান কমালেই তো হবে না, আরো দুই গোলের ব্যবধান রয়েছেন তাদের। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল রাউন্ড টপকাতে হলে আরো দুটি গোল করে সমতায় ফিরতে হবে আর্সেনালের। কিন্তু পিএসজি কি দিবে আর্সেনালকে এত গোল করতে? শেষ পর্যন্ত পিএসজির দাপটের কাছে আটকে গেল রিয়াল মাদ্রিদকে কাঁদানো আর্সেনাল। পিএসজি উঠে গেল সেমিফাইনাল থেকে ফাইনাল রাউন্ডে। ইন্টার মিলানের সঙ্গে পাল্লাপাল্লি হাড্ডাহাড্ডি লড়াই করার যোগ্যতাও অর্জন করে ফেলল। অপরদিকে রিয়ালকে কাঁদানো আর্সেনাল এবার পিএসজির বিপক্ষে নিজেই কেঁদে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ম্যাচ থেকে বিদায় নিয়ে নিল।